আকাশটা অনেক মেঘলা, তাই না? আমার মনটাই এমন আকাশের মতো আজকে মেঘলা। কারণ কি জানেন, আজকে আবার আমাকে যশোরে যেতে হচ্ছে। পরীক্ষা শেষ করে মাত্রই ঢাকায় আসছি, আবার আমাকে চলে যেতে হচ্ছে। মনে করছিলাম একবারে ঈদ করে তারপরে যাব, কিন্তু আমাদের কপাল এতই ভালো, যখনই আমি ঢাকায় চলে আসি তখনই পরীক্ষার ডেট দেয়। আজকে প্রথম না, বিগত 3 বছর ধরে আমার সাথে এটাই হয়ে আসছে। এই জন্য এখন আর এগুলোতে কিছু মনে হয় না, এগুলো এখন অভ্যাসে পরিণত হয়েছে। আজকে আসি, ব্যাগ গোছাই, আবার আরেক জায়গায় যাই, আবার ব্যাগ গোছাই, আবার আরেক জায়গায় যাই। সেটা বড় কথা না, কিন্তু বড় কথা কি জানেন, আমার কষ্ট হয় ঠিক আছে, কিন্তু এখন তো আমার সাথে আরেকটা মানুষ কানেক্টেড। এখন এই যে আমার সাথে যে কানেক্টেড তারও কষ্ট হয়। নিজের জন্য খারাপ লাগে না, কিন্তু ওর জন্য খারাপ লাগে। বাবুর জ্বর আসছে কালকে রাত্রে, শরীরটা খুবই গরম, জ্বরেতে গা পড়ে যাচ্ছে, তারপরেও আমার জন্য ওকে সাফার করা লাগতেছে। মাঝে মাঝে এত খারাপ লাগে, এই যে ব্যাগ বোচকা সব কিছু নিয়ে আবার যাওয়া, এটা যে কি পেইনফুল একটা ব্যাপার। কিছু করার নেই, যেতে হবে। আর এই যে এখন লোকাল দাঁড়ায় আছে, ইনি যাবেন, তারপরে আমাদের হচ্ছে সুন্দরবন এক্সপ্রেসে সেখানে দাঁড়াবে, তারপরে সেটাতে উঠে আমরা যাবো। এই যে চলে আসছে, দেখেন উল্টা গাড়ি চলতেছে, কেমন না, মানে মাথা নেই তবু গাড়ি চলে, জিনিসটা অনেক মজার না। যাই হোক, গাড়ি চলে আসছে। আর আমাদের বগি ছিল একদম ফার্স্ট ইয়ার বগি, ক বগি, তাই আমাদেরকে অনেক দূর এখন হেঁটে যেতে হবে, কারণ আমরা লাস্টে দাঁড়াইছিলাম। কারণ আমি বুঝতে পারিনি যে ক বগি ফার্স্টে থাকবে না লাস্টে থাকবে। যে আমাদের বগি এটা ছিল। এখন ট্রেনের সাথে সাথে আমরাও সামনের দিকে এগোবো ব্যাগ প্যান্ডেল নিয়ে। আর আমাদের সাথে আমার দাদি শাশুড়িও আজকে যাবে, কারণ সে ঢাকায় আসছে, অনেকদিন হয়ে গেছে, সে বাড়ি যাওয়ার জন্য ছটফট করতেছে। এই যে আমার দাদি শাশুড়ি, উনি ফরিদপুরে নেমে পড়বে, আর আমরা যশোরে যাব। যশোরে যাওয়ার উদ্দেশ্যে একবারে বাসা থেকে আসছে যে একবারে যশোরে যাবার, যে বাবু সকাল থেকে কিচ্ছু খায় না, জ্বরের জন্য ওর একদম খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে। পাউরুটি কিনে নিয়ে এসছে যে একটু যদি খাই কিছু, কিন্তু সেটাও খায় না। আর দেখেন আমরা সিট কাটছি তিনটা এক জায়গায়, কিন্তু আমাদের সিট পড়ছে কেমনে দেখেন, একটা মানে দুইটা সিট এই পাশে আর একটা সিট ওই পাশে, কি একটা ব্যাপার না। তিনজন একসাথে বসবো, কিন্তু সেটা আর হলো না। এই দেখতে দেখতে ফরিদপুর চলে আসছে, কারণ ঢাকার থেকে ছাড়ার পরে তো আর কোথাও দাঁড়ায় না, ভাঙা দাঁড়ায়, তারপরে একবারে ফরিদপুর, যেহেতু বাকি স্টেশনগুলো এখনো কমপ্লিট হয়নি। আর দাদি এখন নেমে যাবে, এই যে দাদি নেমে যাচ্ছে। আর যেহেতু আমাদের বগিটা একদম সামনে ছিল, তাই জন্য প্ল্যাটফর্ম ছাড়িয়ে তারপরে আমাদের বগিটা ছিল। দাদির নামটা অনেক কষ্ট হয়েছে, তারপরে তো কিছু করার নেই, নামা লাগবে। দাদিকে রিসিভ করার জন্য হচ্ছে আফিয়ার চাচু চাচি আসছে, ওনাদেরকে আমি দেখার চেষ্টা করছি কিন্তু আলোর জন্য দেখাচ্ছি না। ওই যে আফিয়ার চাচু চাচি, কিন্তু প্ল্যাটফর্ম ছাড়াই তো ওনারা বাবুর একটু দেখবে ধরবে, কিন্তু কেমনে। তারপরে আমি জানলার কাছে এসে বাবুরে দাঁড় করাইছি আর ওনারা বাবুর একটু দেখছে, যদিও বেশিক্ষণ দাঁড়ায় না, 3-4 মিনিট দাঁড়াইছিল। এই যে বাবুকে দেখে ওনারা চলে যাচ্ছে আর এখন আমরা আমাদের সিটে চলে যাব। সকালে যেহেতু অনেক সকালে বের হয়েছি, কিছু খেয়ে আসিনি, বাবু এখন ঘুমাচ্ছে। আর আমার শাশুড়ি মা এক বক্স নুডলস রান্না করে দিছে। ওর আব্বুকে বললাম যে একটু খাই, তো ওর আব্বু একটু খাইছে আর আমি একটু খাচ্ছি। আর এখন কোথায় আছি মনে নেই ঠিক, তবে মেবি কুষ্টিয়া বা পোড়াদায় এরকম একটা জায়গায় ছিলাম। আর দেখেন বাবু ঘুম থেকে উঠে দেখি জ্বরে গা পুরো উড়ে যাচ্ছে। আমার এত খারাপ লাগছিল বাচ্চাটার জন্য, মাঝে মাঝে মনে হয় যে পড়াশোনা ছেড়ে দিই, এতটুকু বাচ্চা এত কষ্ট দেওয়া আসলে নিজেকে অনেক স্বার্থপর মনে হয়। এই যে জ্বরে তো গা পড়ে যাচ্ছে। পরে আমার শাশুড়ি বললো যে ওর ভিজে ন্যাকড়া দিয়ে গা হাত পা মুছিয়ে দাও, এর জন্য আমি হচ্ছে যে একটা ন্যাকড়া ভিজে ওর পুরো শরীর মুছে দিচ্ছি, ও কাঁপতেছিল শীতে। তারপরে হচ্ছে যে শরীর মুছাই দিচ্ছি, কান্না করতেছে বেচারা, ভালোই লাগতেছে না, পুরো রাস্তা এরকম ঘুমাইতে ঘুমাইতে আসছে, জ্বরের জন্য তাকাইতে পারতেছে না। তারপরে গাটা মুছাই দিয়ে তারপরে হচ্ছে যে ওরা আমি ওষুধ খাওয়াই দিব। যেহেতু সকালে বাসা থেকে বেরোনোর সময় ওষুধ দিছিলাম, আর এখন হচ্ছে যে 11টা 11:30 বেজে গেছে। এখন হচ্ছে যে ওর দুপুরের ডোজ দিয়ে দিব, চারবার দিনে চারবার খাওয়ানোর কথা। কি বলবো, মানে অনেক অনেক খারাপ একটা এক্সপিরিয়েন্স এটা আমার জন্য, একটা মা হিসেবে, একটা মায়ের জন্য এটা আসলে অনেক পেইনফুল যে নিজের জন্য বাচ্চাটাকে সাফার করাচ্ছি। আমি এক্সপ্লেন করতে পারবো না যে আমার ভিতরে এখন কি চলতেছে। তারপরে যে বাবুর ওষুধ খাওয়াই দিচ্ছি, আর বাবুর মাথায় হচ্ছে যে আমি জলপট্টি দিয়ে দিচ্ছি যাতে তাপটা একটু কমে। যাদের বাচ্চা ছোট, যারা লেখাপড়া করতেছেন, যাদের শ্বশুর বাড়ি বাবার বাড়ি লেখাপড়ার স্থান এক একটা এক এক জায়গায়, স্বামী থাকে আর এক জায়গায়, তারা অবশ্যই জানেন যে জিনিসটা কতটা পেইনফুল। তাদেরকে আমার এই কষ্টটা এক্সপ্লেন করে বোঝানো লাগবে না। অনেকে বলতে পারেন লেখাপড়া কেন ছেড়ে দিচ্ছেন না, আসলে এটা আমার বাবার স্বপ্ন, আমার মেয়ে হিসাবে আমার বাবার স্বপ্নটা পূরণ করা আমার দায়িত্ব। আর আমার স্বামীর অনেক ইচ্ছে যে আমি লেখাপড়া শেষ করি। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, যেটা আল্লাহ করবে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর এই যে ঢাকার থেকে যখন টিকিট কাটছিলাম তখন যশোর পর্যন্তই কাটছিলাম, আর ব্যাগ ট্যাগ সব কিছু সেভাবে গুছিয়ে আসছিলাম, বাজেটে যে সব কিছু নিয়ে যাতে বাসায় যেতে পারি। কিন্তু হঠাৎ করে বাবু জ্বর আসার কারণে এখন আপাতত যাওয়া ক্যান্সেল করে কোটচাঁদপুরে নেমে পড়ছি। এখন আব্বুদের ওখানে যাব, 2 দিন থাকবো, জ্বরটা একটু কমলে তারপরে ইনশাল্লাহ যশোরে যাব।
যেহেতু আজকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, তাই আকাশ অনেক মেঘলা, যখন তখন বৃষ্টি নামবে, ঝড় হবে, তাই দ্রুত চলে যাচ্ছি।